তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের উদ্দেশ্যে আপনাদের খেদমতে দুটো কথা বলতে চাই আমি ওনাকে আগেই বলেছিলাম যে আমাকে একটু আগে দেওয়ার জন্য যেহেতু আমি ছোট এবং দুর্বল যারা সবল তারা একটু পরে চিল্লাইলে এটা মানায় যারা সবল তাদেরকে উনি এক সবল আমাদের আবুসফিয়ান কাদরি সাহেব আর এক সবল দুই সবলের গর্জা গর্জির পরে আমি বিড়ালের ছিলি কে শুনবে এখন কিন্তু উনি আমাকে দিলেন পরে আমার প্রতি অবিচার করলেন আর আমারও এক সময় বাইরে মাইক বন্ধ তারপরে আপনাদের কাছে আমি আমার আলোচনাটা আমাদের এখানে যেসব হস্তি রয়েছেন যেসব উস্তাদুলামা রয়েছেন এবং যেসব পীরমা শাহেক রয়েছেন তাদের সামনে আমাদের মতো নবীনদের আয়ালে স্রোতল জমাতের পরিচয় দেওয়া আকিদার পরিচয় দিয়ে ওয়াজ করা করেন হাদিস ভিত্তিক এটা কখনোই সম্ভব নয় অসম্ভব একটি ব্যাপার এবং বেমানান ব্যাপার মানায় না আকিদার ব্যাপারে আপনারা আমার চাইতে অচেতন নয় আমার চাইতে সচেতন খুব ভালো আপনারা জানেন শিক্ষা দীক্ষা যে যাই হই আপনারা আমার থেকে জ্ঞানী আর ওনাদের তো প্রশ্নই আসে না তাদের সামনে আমি আকিদার ওয়াজ করব না নসিয়ত করব না আমি কিছু সমস্যা এবং আমার প্রস্তাব এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো যেটা খুবই প্রয়োজন এখনকার জন্য ওষুধের মতো বা অ্যান্টিবায়োটিকের মতো কিন্তু আমি অনুরোধ রাখবো বিনীতভাবে অনুরোধ করব আমার এই আলোচনায় আবার আপনারা আমাকে অন্যরকম ভাববেন না যে লোকটা কি সুনিয়র থেকে সরে যাচ্ছে নাকি এমনটা কিছু ভাবার উপায় নেই কিন্তু হব কথাগুলো আমাকে বলতে হবে জানাতে হবে সেই জন্য আমি ভিন্ন ধরনের একটু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে এই জন্যই আমার বক্তৃতায় কোন রকমের তবিল স্লোগান এগুলো দেবেন না শুধু মনোযোগ দিয়ে শুনবেন এটাই আমার অনুরোধ চিলা চিলি দরকার নাই লাফালাফি করা লাগবে না চিৎকার করতে হবে না শুধু মনোযোগের সাথে শুনবেন আমরা একটু আগে যে হাজরতের সামান্য দশ পনেরো মিনিটের কথা আমরা শুনেছি এ ধরনের আহলে সুন্দর জামাতের উলামা কনফারেন্স আমাদের হওয়া দরকার আমরা এই জায়গাটায় অনেক খাটো আমাদের সুন্নি হুজুর যারা ওয়াজ করেন তাদের অবস্থা খুবই করুন খুব করুন যেটা যেটা এত করুন যা নিজের কথা নিজে বলবার মতো না এই জায়গায় যদি তাদের লেসন আমরা নিতে পারতাম তাদের কাছ থেকে শিডিউল করে লেসন করে আমরা নিতে পারতাম তখন যদি আমরা জাতির কাছে বলতে পারতাম এটা খুব কাজে লাগত প্রথমে আমি যে কথা দিয়ে শুরু করতে চাই আমাদের আর ব্যালেন্স করে বলবার লুকিয়ে বলবার তাল মিলিয়ে বলবার বা কারোর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলবার এমন সুযোগটা এখন আর নাই আমাদেরকে এখন স্পষ্ট বলতে হয় স্পষ্ট হতে হয় ওপেন হওয়ার সময় আসছে আমরা এখন ঐক্য চাই একথা সত্য ঐক্যের বিকল্প নাই সমস্ত কলেমালাই মোহাম্মদ রসুল্লাহ বললেওয়ালা সকলের ঐক্য খুব দরকার বিজাতিদের কাছ থেকে বাঁচবার জন্য কিন্তু সেই ঐক্যের ইয়ার হচ্ছে সেই ঐক্যের মাপকাঠি হচ্ছে আমাদের প্রাণের চেয়ে প্রিয় নভিজি মোহাম্মদ মুস্তফা সাল্লাহ উনি হচ্ছেন ঐক্যের মূল মাপকাঠি ওইখানে যিনি ঠিক আছেন তার সাথে আমরা ঐক্য থাকতে পারি ওইখানে যিনি ঠিক নাই তাকে আমরা ঐক্যের ভিতরে এক পাল্লায় রাখতে পারি না তাহলে রুজু সাল্লাহ আসলামের সেই কথাটাকে মূল্যায়ন করা হবে না যে আমার উম্মেহাত্তর ফেরকা হবে এক ফেরকা হকের উপরে বাকি বাহাত্তর ফেরকা বাতিল সেই ফেরকার বাণী ফেরকার ইঙ্গিত তো হুজুর দিয়ে গেছে আমরা ঐক্য কিভাবে হতে পারি ওই একটাই ঐক্য হতে পারি নবীজি সাল্ল্লা সাল্লামের ব্যাপারে যারা একমত যেসব আমাদের আছে যেগুলো বললেন একটু আগে আমরা শুনলাম তাকলিদের ব্যাপারে একমত মজাহাব আমাদের লাগবে রসুল্লাহাম ইলমে রাইবের খবর দেড়েওয়ালা এবং জানেন এর পক্ষে আমাদের লাগবে রসুলুল্লাহাম হায়াতুল নবী এবং নূর এর পক্ষে থাকতে হবে হুজুর সালাম যে কোনো জায়গায় হাজির হতে পারেন এটার পক্ষে আমাদের লাগবে নামাজের মধ্যে আল্লাহ তালা হুজুরের নাম যেহেতু দিয়েছেন সেহেতু এমনি খামাখা দেন নাই মনে করার জন্যই দিয়েছেন এইটা আমাদেরকে ভাবতে হবে এর পক্ষে আমাদের লাগবে দারুদ সালাকু সালাম আমাদের লাগবে ঈদে বিলাদুল পক্ষে লাগবে দাঁড়িয়ে সালাম দেওয়ার পক্ষে লাগবে এই আকিদা গুলোর পক্ষে যদি না হয় তাহলে তিনি যতই কলমাগ হন যতই মুজাহিদ হন আমরা ওখানে ঐক্য করতে পারি এই জায়গাটা আমাদের খুব পরিষ্কার যার কারণে আজকে আমাদের এই আয়োজন যার কারণে আমরা শুননি এই আলাদা বোঝাবার জন্যই কিন্তু আমরা শুননি ওরাও কলমা যেটা পরে আমরা ওইটাই পড়ি ওরাও যে নামাজ পড়ে আমরা ওইটাই পড়ি ওরা যে রোজা রাখে আমরা ওটাই রাখি ওরা যে টুপি দেয় আমরা ওই টুপি দেই ওরা যে পাঞ্জাবি আমরা ওই পাঞ্জাবি ওরা যে দাঁড়িয়ে আমাদের ওই একই দাঁড়ি কোন জায়গায় কোনো ব্যাসকম নাই শুধু একটা জায়গায় বেশ কম যেটা আসার আগে ইসলামের শত্রু ছিল নাস্তিক এবং কাফের আর মুশরিক এগুলো আগেও ছিল হুজুর আসার পরে নতুন শত্রু গজাইল সেই শত্রুটা হচ্ছে যে মুলহেদ বা মুিদ যে হুজুরকে ছাড়া বাকি সব তারা মানত তারা নামাজ মানত কলমা মানত আল্লাহ মানত বৃহস্ত দুজক মানত তকবির মানত কিন্তু শুধু বলতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ একে পরিবর্তন করে আরেকজন নবী দিলে আমাদের কোনো অসুবিধা নাই শত্রুটা হল নতুন এই শত্রু জন্ম দিল আরেক শত্রুর সে শত্রুর নাম হচ্ছে মুনাফিক এই শত্রুরা জন্ম দিল আরেক শত্রু সে শত্রুর নাম কি মুনাফিক এই জন্য আল্লাহ কোরআন শেখে বলেছেন অবিনান তারা বলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি আল্লাহ কয় না ওরা ইমানদার না আমি বলে দিচ্ছি দোষটা কোন জায়গায় ছিল ওরা বলছে আমরা সব মানি আল্লাহ মানি আখেরাত মানি নামাজ কালাম সব মানি আমাদের সমস্যা মোহাম্মদের কাছে আল্লাহ বলছে এই জায়গায় তোমরা বেইমান ওরা যে বেইমান আমরা বলি না আল্লাহ বলেন ওরা কিছু কিছু উক্তি করে যে উক্তি গুলা রসুলুল্লাহর জন্য কষ্টকর যেমন কিছুদিন আগে ডাক্তার জাকের নায়ক আমাদের এশিয়া মহাদেশে মুসলমানের গৌরব ছিলেন অন্যান্য ধর্মীয় পুস্তকের সাথে তিনি ফাইট করে কোরআনকে হাইলাইট করেছেন এবং অন্যান্য ধর্মীয় পুস্তকে রসুল্লাহর আসার ইশারা আছে সেগুলো তিনি খুঁজে বের করতেন এবং বড় বড় গ্যাদারিং লেকচার দিতেন আমরা খুব আশ্বস্ত হয়েছিলাম এবং আমরা তাকে ধন্যবাদ দিচ্ছিলাম যে হ্যাঁ আমাদের এশিয়াতে এমন একজন স্কলার ব্যক্তি আমরা পেয়েছি কিন্তু দুঃখজনক হলেও সত্য হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে উনি বিক্রি হয়ে গেছেন ছোট্ট একটা গোষ্ঠীর কাছে উনি বিক্রি হয়েছে যেই কাফের জন্ম দিয়েছে মুশরিকরা জন্ম দিয়েছে মুনাফিকের আর মুনাফিক এই মুনাফিক জন্ম দিয়েছে ওহাবির ওহাবি এত জন্ম কে দিয়েছে মুনাফিকরা দিয়েছে এবং সেই ওহাবি ছোট্ট একটা গোষ্ঠী তারা আমাদের ডক্টর জাকির নায়কের মস্তিষ্ক কিনে নিয়েছে কিনে নিয়ে এখন তাকে দিয়ে কোটি কোটি ডলার ব্যয় করে পুরো টেলিভিশনে পিস টিভিতে কোন স্পন্সার নাই একটা টেলিভিশন চালাতে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যয় হয় অর্থাৎ ষাট টাকা তার কোনো স্পন্সার নাই এই ষাট লক্ষ টাকা ব্যয় হয় এই টাকাটা আসে থেকে এই টাকাটা তার তো নিজের কোনো টাকা নাই ওর থেকে আসে এই টাকাটা সারা দুনিয়ার যারা গায়রে মোকাল্লে দিন সালাফি তারা এই টাকাটা তাকে দেয় এবং সেই টাকা দিয়ে তিনি টেলিভিশন চালাচ্ছেন এবং সেই টেলিভিশনে গত মহরামে তিনি বলেছেন হজরতে ইয়াজিদ রবিহ তার সাথে সুর মিলিয়ে আমাদের বাংলাদেশে শুধুমাত্র চ্যানেল আই বাদে আর মাই টিভি বাদে এই দুটোতে আমি আছি করে ধরে রেখেছিলাম এ দুটো বাতে বাকি টেলিভিশন গুলোতে আমাদের দেশের কিছু কিছু লোক আলেম তারা আলেম ভালো আমি স্বীকার করি কিন্তু তারাও বলেছে রাহমতুল্লাহ আলে এবং তারা ইয়াজিদকে বাঁচাবার চেষ্টা করছে ইয়াজিদের কোন দোষ নেই সেই কারবালার যুদ্ধে ছিল না কিন্তু এর পরবর্তী কথাগুলো তারা আর বলেন যে ইমাম হুসাইন আনকুর তার সির মুবারকের সাথে দুর্ব্যবহার করা হয়েছে ইয়াজিদের মাধ্যমে তার পরিবারের সাথে কি দুর্ব্যবহার করা হয়েছে রসুল গোরাঘাটা বানল সেখানে মানুষ মারল আল্লাহর ঘরে আগুন দিল এই সব সমালোচনা তারা করে না তারা ইয়াজিদকে আপন মনে করে তারা ইয়াজিদকে ভালোবাসে কিন্তু আমার নবীর নাতি হজরতে হুসাইনকে তারা দোষী মনে করে এই জন্যই তাদের সাথে আমাদের বিরোধ আমরা কেন আজকে সুন্নি হয়ে আলাদা তাদের সাথে আমাদের বিরোধ কেন আমরা কিন্তু আগে আমরা কাদিম আমরা প্রথম এই বাংলাদেশের মাটি সুন্নিদের মাটির ছিল এই বাংলাদেশের মাটি অলিয়াল্লাদের মাঠে ছিল বাংলাদেশের মাটির নিচে উপরে যত অলিয়াল্লাহ আছে তার থেকে বেশি মাটির নিচে আছে অলিয়াল্লা মারা যাওয়ার পর আরো বহুগুণে শক্তিশালী হয় সুতরাং মাটির নিচে যারা আছে তারা শক্তিশালী আরো আগের চেয়ে কি যার ফলাফল আমরা দেখতে পাচ্ছি জল্লির সাথে বেয়াদি করে বোম মেরে সেখানে আজকে তারা ঝুলছে আমরা দেখতে পাচ্ছি যে কারণে হয়েছে এবং আমি আমার এই জীবনে আপনাদের দোয়ায় আমার পীর মুর্শেদের দোয়ায় এবং দয়াল নবীর নির কারণে আমি চোদ্দটা দেশে দশ বছর ধরে ঘুরেছি এবং চোদ্দ দেশের মধ্যে পঁচিশ জন নবীর মাজার পেয়েছি বুকে ধরতে পেরেছি ওরা ব্যঙ্গ করে বলেছে ওইটা মাজার পূজারি মাজার সুমা দেয় তো তোরা ব্যঙ্গ করে বলো আর যাই করো মাজারে যিনি আছেন তিনি নবী আর আমার নবী বলেছেন নবীর দেহ মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন নবীরা কবরে জীবিত যিনি কবরে জীবিত আছেন তার কবরের সাথে অ্যাটাচড যে দেয়ালটা এই দেয়ালের খবর তার কাছে আছে যে এটা আমার ঘরের দেওয়াল এই দেওয়ালে চুমু খাওয়া মানে তাকে চুমু খাওয়া পাথরে চুমু খাওয়া নয় কিন্তু পাথরে আমরা চুমু খাই কেন আল্লাহর নবীর ঠোঁট লাগছে সেই জন্য নবীজির ঠোঁটটা এই জায়গায় লাগছে কেমন পর্যন্ত নবীর ঠোঁটের প্রভাব ওই পাথরে থাকবে পাথর বেস্টের পাথর এই জন্য তার কোন মর্যাদা নাই মর্যাদা নবীর ঠোঁট লাগছে সেই জন্য মর্যাদা সেই জন্য আজকে তারা এগুলো বলতেছে বাংলাদেশে আমরা ডক্টর জাকের নায়েকের ব্যাপারে খুব হতাশাগ্রস্ত আমরা খুব আহত হয়েছি কিন্তু আমরা নিরাশ না আশা করি তিনি বুঝবেন তিনি জ্ঞানী মানুষ এক সময় তিনি নিজের এই ভুল বুঝতে পেরে সে বিক্রি না হয়ে তিনি স্বাধীনভাবে আমাদের এশিয়া মহাদেশের মুসলমানদেরকে আশ্বস্ত করবেন বলে আমি আশা রাখি আমি নিরাশ হই